India Bangladesh এর থেকে র্যাঙ্কিংয়ে ঢের এগিয়ে আছে, কিন্তু র্যাঙ্কিংয়ের শেষ কথা নয়, যার সবশেষ প্রমাণ আমরা পেলাম নেপাল সিঙ্গাপুর ম্যাচে, যেখানে নেপাল সিঙ্গাপুরকে 1-0 গোলে হারিয়েছে। নেপালের অবস্থান 175 আর সিঙ্গাপুর সম্ভবত 160, অর্থাৎ 15 ধাপ এগিয়ে থাকা একটা দল। শিওরলি India Bangladesh এর বিপক্ষে অ্যাটাকিং ফুটবল খেলতে চাইবে এবং পূর্ণ পয়েন্ট তারা নিতে চাইবে এবং সেই প্রস্তুতি তারা নিয়েছে মালদ্বীপের বিপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে অ্যাটাকিং ফুটবলটা খেলে। এবং যেটা আমরা লক্ষ্য করেছি মালদ্বীপের বিপক্ষে মাঝমাঠ থেকে তাদের যে বিল্ড আপ ছিল সেই বিল্ড আপগুলো মূলত লিড করেছেন লিস্টন কোলাসো, যিনি মোহনবাগানের হয়ে খেলে থাকেন। মোহনবাগানের হয়ে এখন পর্যন্ত তিনি ম্যাচ খেলেছেন 88টা, 88 ম্যাচ খেলে 17টা গোলও তিনি করেছেন এবং একই সাথে ভারতের হয়ে এখন পর্যন্ত 28 ম্যাচ খেলে একটা গোল তিনি করেছেন। গোল তিনি নিজে করেন এবং তিনি অ্যাসিস্টও করেন। তার সাথে একটা ডেফিনেটলি পার্টনারশিপ হবে সুনীল ছেত্রীর, যিনি 9 মাস পর অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফিরে মালদ্বীপের বিপক্ষে গোল করেছেন। কটা হলো? 95টা বোধহয় গোল তিনি এরই ভেতরে করে ফেলেছেন। সো আলাদা করে সুনীল ছেত্রীকে তো মার্ক করতেই হবে এবং খেয়াল রাখতে হবে কোলাসোর দিকে, এবং সেই কাজটা করতে হবে Bangladesh এর দুজন সেন্টার ব্যাক তারেক কাজী এবং একই সাথে তপু বর্মনকে। এখন তারেক কাজীর অ্যাকুরেসি দারুণ নিশ্চিতভাবেই এবং তিনি ভালো রিদমে ডেফিনেটলি রয়েছেন, কিন্তু তপু বর্মনও দুর্দান্ত খেলে থাকেন। কিন্তু যেটা হয়, all of a sudden one mistake, একটা মাত্র ভুল, একটা মুহূর্তের জন্য যেন লস্ট হয়ে যান তপু বর্মন, এবং যখন সেই ঘটনাটা ঘটে তখনই আসলে বিপদটা কিন্তু হয়। এরকম বহু ম্যাচে আমরা দেখেছি যে থ্রু আউট the match দারুণ খেলছেন, দারুণ খেলছেন, দারুণ খেলছেন, একটা ভুল করে ফেললেন, তখনই আসলে গোলটা আসলে হয়ে যায়, তখনই আসলে খেলাটা এলোমেলো হয়ে যায় Bangladesh দলের। সুতরাং এই ম্যাচে ডেফিনেটলি সেই ভুলটা করলে কোনোভাবেই আসলে চলবে না। এবং সেক্ষেত্রে যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা যেটা বলছিলাম যে তারেক কাজীর বল ক্লিয়ারেন্স, তার যে ডিফেন্স স্কিল সেটা দুর্দান্ত, তপু বর্মনেরও দারুণ নিশ্চিতভাবে, কিন্তু কখনো কখনো তিনি ওই ভুলটা করে ফেলেন, হারিয়ে যান। এবং যেহেতু তিনি অনেক ক্ষেত্রে উপরে উঠে আসেন, স্পেশালি কর্নারগুলোর সময় দেখা যায় তপু বর্মন উপরে চলে আসেন, তারপরে তার যে নামা, খুব দ্রুত নেমে আসার যে ব্যাপারটা, কারণ হচ্ছে যে সেই সময় কাউন্টার অ্যাটাকের ব্যাপার থাকে, সেই সময় দ্রুত আসলে নিচে নামাটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা তিনি ঠিকঠাক মতো করছেন কিনা। অর্থাৎ এই ডুয়োটা তাদের কাজটা ঠিকঠাক মতো করতে পারলে সেটা আসলে Bangladesh কে নিরাপদ রাখবে। এবং আলাদা করে সুনীল ছেত্রীর দিকে মনোযোগ আসলে থাকতেই হবে। যত কথাই আমরা বলি না কেন, আগের ম্যাচগুলোতে Bangladesh এর বিপক্ষে সুনীল ছেত্রী Bangladesh কে ভুগিয়েছেন, সেই ক্ষেত্রে তার দিকে মনোযোগ থাকতেই হবে, তাকে আসলে মার্ক করে রাখতেই হবে এবং মার্ক করতে হবে বা মনোযোগ রাখতে হবে কোলাসোর দিকে। মোহনবাগানের এই মিডফিল্ডার নান্দনিক ফুটবল খেলছেন, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই, সুতরাং তার দিকেও মনোযোগটা থাকতে হবে। সো দেখা যাক Bangladesh এর ডিফেন্স ডুও যেটা, অর্থাৎ তারেক কাজী এবং তপু বর্মন, তারা যদি তাদের কাজটা ঠিকঠাকভাবে করে ফেলতে পারেন তাহলে Bangladesh নিশ্চিতভাবে রক্ষণে নিরাপদ থাকবে। রক্ষণে যখন নিরাপদ থাকবে তখন Bangladesh মনোযোগটা দিতে পারবে অ্যাটাকের দিকে বা বিল্ড আপের দিকে। শুভকামনা থাকলো Bangladesh দলের জন্য। আপনি কি মনে করছেন জানাবেন।